আমার একটা ছেলে ওর বাবারে চিনে না, বাবা কি জিনিস ধরে দেখে নাই।
2009 সালের 25শে ফেব্রুয়ারি আমরা মারা গিয়েছি। আমাদের আর জেল ভয় দেখিয়ে লাভ নেই।
কোন অবস্থায় আছি বাবা, না পারি ভিক্ষা চাইতে, না পারি কারো কাছে সাহায্য চাইতে।
আমাদের চাকরিতে পুনর্বহাল করুন এবং আমাকে বিদ্রোহের তকমা থেকে আমাদেরকে রেহাই দেন, নয়তো আমাদেরকে মেরে ফেলুন।
এতদিন আন্দোলন হয় এন তাকে মরবাম তবু বাড়ি ফিরে যেতাম না।
আমার হাজব্যান্ড বিডিআর আব্দুল হাকিম, ওনার স্ত্রী আমি। 10 এপ্রিলের 20 তারিখে অ্যারেস্ট হয়েছে। বলছে যদি মিথ্যা সাক্ষী না দিতে পারো তুমি জেলের ঘাটি খাও। গত 10 তারিখে আমাদের জামিন হওয়ার কথা ছিল, তাই এখন 10 তারিখে জামিন অলরেডি হয়ে গেছে। এখন ওই জামিন ওরা রাত পোহাই নাই, না পোহাইতে এখন ওরা দিয়ে দিছে মার্চের 13 তারিখে। কেন আমরা কি এমন অপরাধী? আমরা কি জামিনে প্রাপ্ত না? সবাই জেলখানা বলে যে হাকিম মারা গেছে, হাকিম মারা গেছে। আমি তো কথা বলি না যে আমার স্বামী মারা গেছে, আপনারা বলেন যে হাকিম বেঁচে আছে, এইটুকু আমার আশা দেন। আমার একটা ছেলে ওর বাবারে চিনে না, বাবা কি জিনিস ধরে দেখে নাই, বাবার আদর পানে ভালোবাসা পায় নাই। আমরা এমন পর্যায়ে চলে গেছি। এখন যেহেতু আমাদের একটা সুযোগ দিছে, আমার স্বামীরে বের করে দেখ, আমরা এটাই চাই। কালকে যে আমাদের আদেশটা দিছে, এই আদেশটা কেন এত দূর পর্যন্ত পিছায় নিল? সেই আদেশটা আমাদের 2 দিন 3 দিনের মধ্যে দিয়ে দেখ, এটি আমাদের দাবি, আর কিছু দাবি না।
ভারতের সাথে স্বাধীনতার পরে টোটাল 18 বার যুদ্ধ হয় বিডিআর এর সাথে। এই 18 বারই বিডিআর জয়লাভ করে এবং সর্বশেষ যুদ্ধ হয় হলো বড়াইবাড়ি। এই বড়াইবাড়ির যুদ্ধে মাত্র 8 জন বিডিআরে 276 জন ভারতীয় বিএসএফ তাদেরকে হত্যা করে। এগুলো ইতিহাস বাংলাদেশের মানুষ জানে। ভারত এত বড় একটি রাষ্ট্র, এই ছোট্ট একটি দেশের সাথে একটি ক্ষুদ্র একটি বাহিনীর সাথে বারবার পরাজিত হওয়া, এটা একটা প্রতিশোধ স্পৃহা তাদের ভিতরে জাগে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বৈষম্য বিরোধী আন্দোলনের সরকার এসে সমস্ত মামলা যদি প্রত্যাহার হয়, তাহলে বিডিআর এর মামলা কেন চলমান থাকবে? তাহলে আমাদের প্রতি বৈষম্য হচ্ছে। আর তাই আমরা আজকে এখানে সমবেত হয়েছি সারা বাংলাদেশ থেকে। একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করবেন। এই তদন্ত কমিশন যেন সত্যিকারভাবে স্বাধীন হয় এবং ভালোভাবে নিরপেক্ষভাবে তদন্ত করে দোষীদেরকে, সত্যিকার দোষীদেরকে শাস্তির আওতায় এনে সকল নির্দোষ বিডিআরদের মুক্তি এবং তাদের চাকরিতে পুনর্বহাল দাবি করতেছি। সকল সুযোগ সুবিধা, ক্ষতিপূরণ, রাষ্ট্রের সুযোগ সুবিধা সহ ক্ষতিপূরণ সহ তাদেরকে চাকরিতে পুনর্বহালের জন্য আমি দাবি করতেছি। 2009 সালের 25শে ফেব্রুয়ারি আমরা মারা গিয়েছি। আমাদের আর জেল ভয় দেখিয়ে লাভ নেই, আমাদের মৃত্যু ভয় দেখিয়ে লাভ নেই। আমি লাশ, অতএব গুলির মুখে বুক পেতে দেব। রাজপথে আমি জেল, গুলি সব কিছুর জন্য আমি প্রস্তুত আছি। আমি আমার সম্মান ফেরত চাই।
বিডিআরে আমার ভাই হচ্ছে ছিল রাজশাহীতে, আরইসির, তো উনি ওইখানেই ছিল। উনাকে 15 দিন আগে তারপর পিলখানায় ডাকে পাঠানো হয়েছিল। আর উনাকে সাক্ষী দিতে বলছিল, রাজ সাক্ষী। তো উনি রাজ সাক্ষী না দেওয়াতে উনাকে এই যে ফাঁসি দেওয়া হচ্ছে। কথাই বলতো
তদন্ত আমরা চাই, নতুন করে সুস্থ তদন্ত করে আমাদের স্বামীদেরকে, যারা দোষী তাদের বিচার করুক, যারা নির্দোষ তাদেরকে খালাস।
হ্যাঁ, বিচার হোক তো জানে।
মেশিন ঢুকায় ঢুকায় রিমান্ডে নিছিল, আমার স্বামীর পাটাকে শেষ করে দিছে।
ওই যে গ্রিল মেশিনগুলো পায়ে ঢুকাইছিল, টর্চার করছে, এগুলো ফাটাচ্ছে মারে।
এটাই মিডিয়ার সামনে আমাদের কথা প্রকাশ করুন, আমরা যদি দোষী হতাম মারে ফেলুক, আমাদের সন্তানের কাছে বাপদেরকে ফিরাই দোক, আমার মেয়ের কাছে ওর বাপকে ফিরাই, আমার নাতনিকে ওর নানাকে ফিরাই দোক, আর কিছু চাই না আমরা।
হ্যাঁ, এখন তো বয়স একেবারেই শেষ আমার।
আমাদের বুক ফাটে যায়, আমাদের কোন অবস্থায় আছি বাবা, না পারি ভিক্ষা চাইতে, না পারি কারো কাছে সাহায্য চাইতে।
19 ব্যাটালিয়ন থেকে আমাকে এই বাধ্যতামূলক অবসর দিছে। আমি বাতিলিত ট্রেনিং সেন্টারে ছিলাম, আর আর করছে। হ্যাঁ, ওইখান থেকে আমাদেরকে অন্যায়ভাবে পিলখানায় ঘটনা হয়েছে, কিন্তু সারা বাংলাদেশে তো কোনো হত্যাকাণ্ড হয়নি। কেন সারা বাংলাদেশ থেকে এই 18,519 জন লোককে বিভিন্ন মেয়াদে জেল হাজতে পাঠাইলো? ওই যে বাড়ি বাড়ি যুদ্ধ আমরা করছিলাম, আমাদেরকে হারাতে পারেনি, ওইটা প্রতিশোধে পিলখানা নিল। এই আজকে 14 বছর আমি হ্যাঁ অন্যভাবে বাধ্যতামূলক অবসর দেওয়া আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে। আমরা একটা ট্রেনিং সোলজার, হ্যাঁ আমরা নিরপরাধ। আমাদের দাবি আমাদেরকে পূর্ণ চাকরি বহাল করা হোক, আমাদের যারা ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ দেওয়া হোক, যারা জেল হাজতে আছে তাদেরকে মুক্তি দেওয়া হোক।
তো আমরা এই যে কষ্ট করতেছি, বিডিআর জামিন চাই, আমরা জামিন দেন, আমার পুতেরে লইয়া বাড়ি যাই, সব বিডিআর রাই জামিন পাক। দুঃখ কষ্ট প্রকাশ করি না, মানুষের দ্বারে দ্বারে তাহি। অনেক ছেলের বাপও মারা গেছে 3 বছর হয়েছে। আমার অনেক বাড়ি ঘরের কিন্তু অস্তিত্বই নাই, মানুষের বাইরে বাইরে তাহি। বইনা আছে একটা, বইনা আমার তাহা। আমি বলছি যে যাইতাম না, যতদিন আন্দোলন হয় এনো তাকে মরবাম তবু বাড়ি ফিরে যাইতাম না, ছেলে দিব নিয়ে যাব।
26 ফেব্রুয়ারি যে বিদ্রোহের তকমা দেওয়া হয়েছে আমাদেরকে, আমরা আসলে মূলত আমি বিডিআরের সৈনিক হলেও ঢাকাতে আমার কখনো আসা হয়নি। আমরা প্রায় আসছি 15 থেকে 16 দিন আগে আমাদেরকে একটা প্রোগ্রামের জন্য আনা হয়েছিল, যে ওই যে আমাদের একটা টাট্টু শো হয়, প্রোগ্রামের জন্য বাইরে থেকে আমরা আসছি। জাস্ট এটুকুই। যে পিলখানা কিন্তু অনেক বড়, আমাদেরকে যে মাথা থেকে মাথায় যাব, আমি পিলখানা কিছুই চিনি না বলতে গেলে। 25-26 তারিখে দরবার হলে দরবার হচ্ছে, আমরা আছি লাইনে শোয়া, এরপরে দেখলাম যে দৌড়াদৌড়ি, এরপর তো আমরা লাইন থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা পিলখানায় স্থায়ী কেউ না। স্বরাষ্ট্র উপদেষ্টা আমি স্যারকে বলতে চাই বা আপনার আইন উপদেষ্টাকে আমার আহ্বান যে আমাদের চাকরিতে পুনর্বহাল করুন এবং আমাকে বিদ্রোহের তকমা থেকে আমাদেরকে রেহাই দেন, নয়তো আমাদেরকে মেরে ফেলুন। আমরা আল্লাহর কাছে অন্তত এটুকু বলতে পারবো আমরা আত্মহত্যা করিনি, আমাদেরকে কেউ মেরে ফেলছে, তাতে করে আমরা একটু হলেও শান্তি পাবো।